ছয়টা লক্ষণ আলামত রয়েছে যে আলামতগুলো যখন শুরু হবে মানুষ তখনও বুঝবে না যে সে মারা যাচ্ছে মারা যাবে একটু পরে কিন্তু এই আলামতগুলো যখন চলবে শুরু হয়ে যাবে দেখা দেবে নির্ঘাত আপনার মৃত্যু হয়ে যাবে আল্লাহ আকবর বলেন আমার কথা না আল্লাহ সোবাহনতালার কথা দেখেন প্রথম যে লক্ষণ বা আলামতটা যেদিন আপনার মৃত্যু ঘটবে এই দিনটাকে বলা হয় এমল মাউথ মানে মৃত্যুর দিন এদিন আপনি জানেন না যে কোন দিন আসবে এদিন আপনি জানেন না যে কোন সময় কোন মুহূর্তটা সেই সময়টা কোন দিনটা কোন মুহূর্তটা কি রোজার ঈদের আগে হবে রোজার ঈদের পরে হবে কোরবানি না পরে বৈশাখ মাসে না জ্যৈষ্ঠ মাসে জানেন একমাত্র কে আল্লাহ সেজন্য বলেছেন ইদা লা যেদিন সময় চলে আসবে এক মুহূর্ত বাড়ানো হবে না কমানো হবে না নির্ধারিত সময় আপনাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে প্রিয় ভাইরা আমার যেদিন আপনার মৃত্যু আসবে আপনি বুঝতে পারুন আর না পারুন আপনার রুহটা কিন্তু ঠিকই কিছু না কিছু বুঝতে পারে যেমন আল্লাহ সুহান আবুয়া তারা পবিত্র কুরআনুল কারিমের মধ্যে কি বলছেন একটু খেয়াল করেন আমার আল্লাহ রব্বুল আলমিন বলছেন যেদিন আল্লা র বললেন ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবে যেদিন আল্লাহর কাছে ফিরবে অতপর প্রত্যেককেই তার কর্মের ফল পুরোপুরি দেওয়া হবে এবং তাদের প্রতি কোনো রূপ অবিচার করা হবে না বন্ধুরা আমার যেই দিন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে মানুষ বুঝতে পারে না যে আজকে তার মত হয়ে যাবে কিন্তু রুহের মধ্যে একটা অস্থিরতা কাজ করে অস্থিরতা কেমন যেন একটু অন্যরকম মনে হবে চাপা অনুভব তার ভেতরে অনুভূত হবে পেরেশানি কাজ করবে কারণ যেদিন দুনিয়া থেকে সে বিদায় নিবে দুনিয়ার জীবনের অধ্যায়ের সেদিন পরিসমাপ্তি ঘটবে ঠিক কিনা যেদিন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে দুনিয়া থেকে বিদায় করবেন সেদিন আসমান থেকে ফেরস্তা নামবে মানুষ যখন অবস্থায় পতিত হবে আল্লাহ রবিন যখন দুনিয়া থেকে তাকে নিয়ে যাবেন মানুষজন ওই ফেরেস্তাদেরকে দেখতে পাবে কিন্তু তখনও বুঝবে না এই ফেরিস্তারা কেন তার কাছে এসেছে রূপ কবজ করার জন্য নাকি দুনিয়ার অন্য কোনো কাজ করার জন্য সেদিন মানুষ তখনও বুঝতে পারবে না বলুন আল্লাহ আকবা এক নম্বর ইয় মাউথ যেদিন মৃত্যুর দিবস আসবে সেদিন ফেরেশতারা যে আসমান থেকে নামবে আপনার কাছে আসবে আপনি দেখবেন যে ফেরেশতা আমার কাছে এসেছে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কেন আমার কাছে আসলো তখনও আপনি জানবেন না যে আমার মৃত্যুর দিনটা আজকের দিন আর লভ আকবর তাহলে এক নম্বর লক্ষণ কি আকাশ থেকে ফেরেশতা নামবে কি নামবে ফেরেশতা নামবে যেদিন আপনি মারা যাবেন সেইদিন পেরেশানি কাজ করবে সেদিন অস্থিরতা কাজ করবে এবং মুমিনরা অনেক আগেই বুঝতে পারে আল্লাহ রব আলমিন তাদের হৃদয়ের মধ্যে এমন একটা চেতনার জাগরণ করে দেয় যে আমার পৃথিবীতে আর বেশি দিন সময় নেই সুতরাং এখনই আমাকে সতর্ক হতে হবে ছেলে মেয়েদেরকে অসিহত করতে হবে আমার সম্পদ সম্পত্তি যা আছে এগুলো যথাযথভাবে অসিহতের মাধ্যমে ভাগ বাটোয়ারা করতে হবে যাতে করে আমার মৃত্যুর পরে মারামারি ঝামেলা ঝঞ্ঝট তৈরি না হয় আল্লাহ আকবর বলেন এটা গেল এক নম্বর দুই নম্বর চিহ্ন মানুষের যখন রোহ কোমজ করা হয় মানুষের পায়ের পাতা থেকে শুরু হয় কার্যক্রম পায়ের পাতা থেকে যখন রোহটাকে চাপ দেওয়া হয় তখন পায়ের গোছায় আসে হাঁটুর ওপরে আসে কোমরের মধ্যে আসে বুকের ওপরে আসে সর্বশেষ আপনার বুকের দুই পাশে যে বড়ো হাড্ডি রয়েছে লম্বা হাড্ডি এই হাড্ডি পর্যন্ত আপনার ভিতরে চাপ অনুভূত হবে আপনার রুহটা ছটফট ছটফট করবে এই দুই নম্বর আনামত যখন শুরু হবে আপনি বুঝে নেবেন আপনার আর হায়াত নাই দুনিয়া থেকে বিদায় নিয়ে আপনার আল্লাহর কাছে চলে যেতে হবে বলুন আল্লাহ আকবার দুই নম্বর কিন্তু মজার বিষয় কি জানেন দুঃখের বিষয় বিষয়টি মনে হলো বাস্তবতা এটাই যখন আপনার ভিতর পেরেশানি কাজ করবে তখন আপনি জানেন না যে আপনার মৃত্যু একটু পরেই ঘটবে আপনি বিপদে পড়েন না এই পেট ব্যথা করেন আপনার বুক ব্যথা করে না যখন বুক ব্যথা করে পেট ব্যথা করে মনে হয় যেন মরে যাচ্ছি কিন্তু মানুষ জানে যে হসপিটালে গেলে হয়তো আমি সুস্থ হয়ে যাব। মরে যাচ্ছি মরে যাচ্ছি মনে হচ্ছে কিন্তু মরে যাব এটা হান্ড্রেড পারসেন্ট না কথা বলেন না মনে হচ্ছে যে মরে যাচ্ছি কিন্তু আপনার মনে আবার অন্যদিকে দিচ্ছে যে হসপিটালে যা তাহলেই সুস্থ হয়ে যাবে ডাক্তারের কাছে যা মেডিসিন নে তাহলে তুই ঠিক হয়ে যাবি এরকম একটা চেতনা কাজ করে ঠিক মানুষ যখন মারা যাবে যখন রুহটা কবুজের প্রক্রিয়া শুরু হবে মানুষ তখনও মনে করবে যে পৃথিবীতে অন্যান্য আমার তো অনেক রোগ বালাই ছিল হয়তোবা এটাও একটা রোগ একটু পরে হয়তো বা আমি ভালো হয়ে যাব কিন্তু মানুষ বুঝবে না যে একটু পরে তার জীবনের বিনাশটা হয়ে যাবে বলুন আল্লাহ আকমার দেখেন কি মারাত্মক জিনিস তাহলে আপনার রুহ কবুজের পালা পায়ের পাতা থেকে আরোহণ করে গোসা হাঁটু পেট নাভি বুকের ওপর হয়ে মানব মানবদেহের তারাক্কি এই যে এপাশ থেকে এ পাশের যে হাড্ডিটা এই পর্যন্ত গিয়ে আপনার রুহটা থেমে যাবে এই পর্যন্ত গিয়ে আপনার রুহ কবজের কার্যক্রম তখন শেষ হবে আচ্ছা যখন আপনার পা রুহটা যখন পায়ের ওপর থেকে চলে যাবে পাটা কি হয়ে যাবে অবশ হয়ে যাবে কি হয়ে যাবে অবশ্যই যাবে হাতের উপর থেকে যখন চলে যাবে হাতটা অবশ্যই যাবে আপনি আর নাড়াচাড়া করতে পারবেন না মানুষ তখনও মনে করবে পা আমার অবশ্যই হাত আমার হয়েছে কি হয়েছে আমার বুকের ভিতরে তো রুটা আছে হয়তো বা আমি বেঁচে যাবো কিন্তু মানুষ তখনও বুঝবে না হ্যাঁ তারপরে তৃতীয় ধাপ শুরু হবে দেখেন আল্লাহ তালা কি বলছেন এ ধাপের নাম হচ্ছে তারা কে পবিত্র কোরআনুল করিম সুরা কে আমার ছাব্বিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রবুল আলমিন বলছেন আমার আল্লাহ রবুল আলমিন বলছেন কাল্লা ইদপালব তিত র কেলেমন র ওয়াল্ল হুলফি র ওয়াল্তফেতিসা কুবি শাহ আল্লাফ আকবর বলেন কে ছাড়বে অর্থাৎ আত্মীয় স্বজনদের কেউ কেউ বলবে ডাক্তার ডাকি অন্যজন বলবে ইমার্জেন্সিতে কল করে আবার কেউ বলবে কোরান করে ফুদেই এই পরিস্থিতিতে মানুষ জীবনে ফিরে আসার আশা করতে থাকবে সে বিশ্বাসে করতে চাইবে না যে তার রূপটা আজকে বের হয়ে যাচ্ছে সে মনে করবে বিদায়ের ক্ষণ এসে গেছে অর্থাৎ সে এখনো মৃত্যুর বিষয় নিশ্চিত নয় সে বাঁচার চেষ্টা করতে থাকবে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াল তাফাদিসা পায়ের গোছা অন্য গোছার সঙ্গে জড়িয়ে যাবে মৃত্যুর বিষয় এখন সে চূড়ান্ত অনুভব করতে পারবে রুহ গোচাধ থেকে বের হয়ে গেছে আর সে পান আড়াতে পারবে না এবং রুহ থেকে দেহ যখন রুহ দেহ থেকে বের হয়ে তারা খেঁধে পৌঁছে গেছে অর্থাৎ গলা পর্যন্ত পৌঁছে গেছে এবার মানুষ বুঝতে পারবে কিছু একটা হয়েছে হয়তো বা আমি আর বাঁচতে পারবো না আল্লাহ আকবাহ ওই দুনিয়ার মুসলমান যখন আপনার রুহটাকে মারাক্ষর মতো এইভাবে থাবা মেরে বের করবে আপনি প্রথমে বুঝতে পারবেন না বুঝতে পারবেন কখন যখন একটার পর একটা অঙ্গ যখন অবশ হয়ে যাচ্ছে ভেতরে পরিবর্তন যখন তৈরি হয়ে যাচ্ছে মানুষ মনে করবে আপনিও মনে করবে যে স্বাভাবিক অসুস্থতাই মনে হয় আপনার হসপিটালে নিলেই মনে হয় সুস্থ হয়ে যাবেন আইসিউতে ইউতে ঢুকাইলেই মনে হয় ভালো হয়ে যাবেন এমার্জেন্সি ওই ডাক্তারের কাছে নিয়ে গেলেই হয়তো বা ভালো হয়ে যাবেন অন্য রোগের মতো মনে হবে যখন দেখবে যে একটার পর একটা অঙ্গের সঙ্গে রুহের বিচ্ছেদ ঘটছে তখন মানুষ এবার বুঝতে পারবে এই তৃতীয় ধাপে এসে যে হাই হাই আমার তো সব কিছু বিকল হয়ে যাচ্ছে মনে হয় আমার শেষ সময় আজকের সময় মালাকুলমাও চলে এসেছে বলুন না আক এবার কি কাল্লা ইদা বালা তারাকে কখনো না যখন প্রাণ কণ্ঠাগত হবে এখন প্রাণটা কোথায় চলে এসেছে কণ্ঠের কাছে কণ্ঠকোণ্ঠায় গলাটা না এই কণ্ঠের নিচ পর্যন্ত যখন আপনার প্রাণটা চলে আসবে আল্লাহ আল্লা তালা এবার চতুর্থ ধাপ ঘটাবেন এই চতুর্থ ধাপ কি এই ধাপের নাম হচ্ছে হলকুম এই ধাপের নাম কি হলকুম আল্লাহ রাবুল বলছেন অনাহানো এখন বইলেই মিম ওয়ালাকিল্লাহ তুব শেরুন বলুন আল্লাহ আকবার আল্লাহ রব্দুল আরমিন বলছে অথবার প্রাণ যখন কণ্ঠাগত হয় তখন তোমরা তাকিয়ে থাকো তখন আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটে থাকি কিন্তু তোমরা সেটা বুঝতে পারো না দেখতে পাও না বলুন সোহান আল্লাহ রুহটা যখন আপনার কণ্ঠের কাছে এসেছে আপনার কাছাকাছি না রুহটা তখন আপনার ভেতরেই তো আল্লাহ রাবুল আলমিন বলছে এর চাইতেও তোমার কাছে আমি কাছে নিকটে তুমি দেখতে পাও না আল্লাহ আকবার বলেন অলেহার অনাহারু আক্রমলাই কি মিঙ্কুমলা কিল্লা তুভ সিরুম আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকট ধরো কিন্তু তোমরা দেখতে পাও না মানুষের অবজের সময়টা জীবনের চাইতে কঠিন মুহূর্ত কেননা তখন সে আল্লাহর সকল প্রতিশ্রুতি ও ভীতি দেখতে পায় ভালো কাজ করলে সেগুলার ফিডব্যাক দেখতে পায়। আর খারাপ কাজ করলে যাহার নামের চিত্র দেখতে পাই বরং নাউজবিল্লা ওয়াজ তো শুনতেছেন আমি বলতেছি আমিও বলতেছি আপনারও শুনতেছেন সোনার বলা এই অন্য অন্যান্যের মতোই শুনতেছি হুজুর যেমন মাসালা মাসাইল বলে জুমার দিন বয়ান করে হুজুরও বলতেছে আমরা শুনতেছি ওই বলা আর এই বলা ওই ওয়াজ আর এই ওয়াজ কিন্তু এক ওয়াজ না হাজি সাহেব আজকের এই পরিস্থিতি আপনার জীবনে ঘটবে আমার জীবনে ঘটবে যেদিন ঘটবে সেদিন টের আপনিও পাবেন সেদিন টের আমিও পাবো রমজান আইসে গ্যাস্ট্রিকের এই জন্য রোজা এখনো অনেকে রাখতেছে না কথা বলেন না কেন এরকম বদমাশ আছে না নাই সামান্য পেটের ব্যথা সামান্য পাপিষ্ঠ এই সমস্ত মানুষগুলা যদি এমন পরিস্থিতি হয় যে আপনার জীবনের বিনাশ ঘটবে তাহলে তো আল্লাহ তালা আপনারা মাফ করে দেবে আল্লাহ তো নিজেই বলছে ফমান কানিং কুমারিদন আবু আলা সাফারিং ফাইদা তুমি না ইয়ামিন উখর যদি তুমি অসুস্থ হও পরে রোজা কিন্তু কিছু লোক আছে বুকে জ্বালা পোড়া করতে পারে বুঝেন নাই কথা রোজা রাখলে বুকে জ্বালা পড়া করতে পারে করে নাই কিন্তু এখনো করতে পারে জন্য রোজায় রাখে না নেমু খারাম পাপিষ্ট ঠিক কিনা এরকম লোক আছে না আল্লাহ হেদায়েত দান করুক এরকম কোন মুসল্লি যদি আজকে থেকে থাকেন আপনি আসেন আপনার পা ধরবো আল্লাহ দোহায় লাগে কাজ করেন না কারো পেটের পীড়ার চাইতে জাহান নামের পুড়ানো অনেক কঠিন বিষয় ঠিক কিনা পেটের পীড়া সাময়িকভাবে আসে আবার চলে যায় বুকে জ্বালা পোড়া আসে আবার চলে যায় জাহান নামের শুরু হইলে ভাই এই চামড়া ফটফট করে খালি পুড়বে তখন কিন্তু সহ্য হবে না ঠিক কেলা সুতরাং নৃত্য আপনাকেও বরণ করতে হবে আমাকেও বরণ করতে হবে যখন এবার হুলকুমের মধ্যে আমার রুহটা চলে আসবে এবার মানুষ বুঝবে হায় আমার জীবনের শেষ মুহূর্তটা এখন চলে এসেছে আর তো বাঁচার কোনো কায়দা নাই এবার পঞ্চম ধাপ শুরু হবে পঞ্চম ধাপ কী ফেরিস্তা তাদের তাদের সামনে তাদের আমলগুলো পেশ করবে ফেরেস্তারা এই স্তরে মানুষ পরিপূর্ণভাবে বুঝতে পারবে এই লোকটা জান্নাতি নাকি জাহার নামে খেয়াল করেন আপনি যখন মারা যাচ্ছেন সুখের মৃত্যু হলো তার মানে আপনি জান্নাতি আপনি যখন মারা যাচ্ছেন পিটায়া পুটায়া তারপরে থাবা মারিয়া তারপরে মনে করেন আজাব দিয়ে গজব দিয়ে যদি আপনার রুখটা কবজ করে জানতে হবে আপনার কপালে কবরও খারাপই আছে আখেরাতেও খারাপই আছে কারণ মৃত্যু হচ্ছে প্রথম ধাপ প্রথম স্টেপ যার মৃত্যুটা সুন্দর হলো সে জান্নাতি যার মৃত্যুটা খারাপ হলো সে জাহান্নামে হ্যাঁ ইমান আপনি এনেছেন হয়তোবা জাহান্নামে পুরবেন তারপরে আপনি জান্নাতে যাবেন কিন্তু দুই হাজার বছর দুইশো বছর একশো বছর একদিন পুরার মতো সক্ষমতা কি আপনার আমার আছে নাই ভাই এই জন্য আমার আল্লাহ নাজিয়াদের এক থেকে তিন নাম্বার আয়াতের মধ্যে বলছেন ওয়াল্লা জিয়া তিকর কবনাসিত থী নষ্ট ওসা আল্লাহ রবদুল্লাহ রবিন বলছেন শপথ সেই ফেরেস্তাদের যারা নির্মমভাবে রুহকে টেনে বের করবে টেনে বের করবে আল্লাহ আকবার রুহকে টেনে বের করা হবে। ফিলিমস নাই অনুভূতি নাই সুপ খাচ্ছেন ঘুষ খাচ্ছেন হুজুর ওয়াজ করে আপনারা যা বাইরে বলেন হুজুরের বলার কাজ হুজুর বলবে আমার করার কাজ আমি করব। এরকম যে মুসল্লিরা আছেন মুখে লাগাম লাগান এরকম নিউজ আমার কাছেও এসেছে এই কথাগুলো হচ্ছে কা কথা কোনো মুসলমানের বাচ্চার কথা হতে পারে না এগুলো কা কথা ঠিক কিনা বলেন আমাকে আমার বাপের বানানো গল্প বলতেছি এখানে যখন সুদ নিয়ে কথা হয় ঘুষ নিয়ে কথা হয় হারাম খাওয়া নিয়ে কথা হয় মসজিদ থেকে বাইর হয়ে কিছু নেমো খারাপ গাদ্দার বেমানে কথা বলে হুজুরের বলার কাজ হুজুর বলবে আম করার কাজ আমরা করব হুজুররা তো বলবে এরকম কথা বলে কি বলে না আপনি যেই হাজি সাহি হন যেই মুসল্লি হন আপনি সভাপতি হন সাধারণ সম্পাদক হন আপনি নেমু খারাম আপনি গাদ্দার ঠিক না এই কথা মানুষ বলতে পারে এই কথা মানুষ বলতে পারে আর মেয়ে আপনার ভালো লাগতেছেন আপনি না মানেন এটা আপনার দায়িত্ব আপনি আরেকজন মানুষের সামনে এই কথা বলবেন কেন তার মানে কি কোরআনের আয়াতকে আপনি অস্বীকার করলেন কি করলেন অস্বীকার করলেন এটা কি হুজুরের বাপের কথা সুদ খায় না এটা কার কথা আসতে বলতেছেন কেন আল্লাহর কথা হুজুর বলছে হুজুর কি খারাপ হয়ে গেছে মানার দায়িত্ব আপনার আপনি মান্লা না মানেন আরেকজন মানুষকে এরকম নিরুৎসাহিত করেন কেন মিয়া আপনি কাফেরের মতো আচরণ করেছেন ঠিক কেনা এই কথাটা মানে বুঝেন যে হুজুরের বলার কাজ হুজুর বলবে আমার কাজ আমি করব ও হুজুররা এগুলো বলে এই কথা যে মুসল্লি আপনারা বলেন বিশ্বাস করেন যদি বুঝা শুনে বলে থাকেন আপনার ইমান নাই কারণ কি কারণটা কি কারণ হচ্ছে হুজুর যে কথাটা বলেছে হারাম খাওয়ার ব্যাপারে এটা হুজুরের মুখের কথা না কার কথা আপনি আরেকজন মানুষকে এই কথাটা বলতেছেন মানে তুইও কর আমিও করি তুইও কর আমিও করি মরবেন না আপনি আপনি মরবেন না পাপ করতেছেন নিজে করেন আরেকজনের টাইনে নিয়ে আজান দিয়ে পাপ করার দরকার নাই নিজে হারাম খাচ্ছেন খান আপনার মুখে আমি তালা মারতে যাবো না কিন্তু আমার দায়িত্ব এই মেম্বার থেকে এটা আমার কাছে মানত সত্যটা আমাকে বলতে হবে ঠিক কেনা এটা আপনার ভালো লাগুক বা খারাপ লাগুক ইচ্ছা হলে মসজিদে আসেন না হলে আমার বাইর করে দেন অথবা আপনি মসজিদ থেকে বাইর হন অন্য মসজিদে যান যেখানে সুদের আলোচনা হয় না যেখানে হারাম খাওয়ার আলোচনা হয় না এখানে যতদিন আছে আমি হক কথা বলবো ঠিক না কি তামাশা আজীব লাগলো আমার কাছে হুজুর আপনি বলেন এগুলা বাইরে নিয়ে হাসি না মশা হুজুরের বলার কাজ হুজুর তো বলবে ফিরুল্লাহ শুনেন ওই যে বলছিলাম না যে মুসল্লির সংখ্যা বাড়ছে ইমানদারের সংখ্যা কমছে মুসল্লির সংখ্যা বাড়ছে ইমানদারের সংখ্যা এগুলো এর প্রমাণ তার মানে কি নামাজটা এরা ঢাল হিসাবে ব্যবহার করে কথা বুঝেন নাই কপালে ছয় ইঞ্চি কালো দাগ এদিকে হারান ছাড়তে পারে না তার মানে কি চিন্তা করছে নামাজ তো পড়ছে একদিন একদিন আল্লাহ ঠেললে ঠেললে জান্নাতে দিয়ে দিবে কথা বলেন না কেন এত সোজান আল্লাহর জান্নাত এত সোজানা মানলে পুরোটা মানেন অর্ধেক মানার দরকার নাই আর আমার ওয়াজ যদি তিতা লাগে তাহলে কানে হেডফোন লাগায় ওয়ে থেকে আয়সা নামাজ পড়ে চলে যায় কিন্তু হক কথা বলতে হবে বোবা ক্ষতি হওয়ার দরকার নাই বোবা ইমাম হতে পারবো না ঠিক না এখানে কাউকে খুশি করার জন্য কাউকে অখুশি করার জন্য ওয়াজ করি না যেটা সত্য কথা সেটা আমাকে বলতে হবে সুদ ঘুষ জেনা ব্যাবিচার হারাম হারাম আরেকজন মানুষের সামনে এই কথা বলে মানে কি এই কথা বলার দ্বারা উদ্দেশ্য হচ্ছে তুইও কর আমিও করি হুজুররা বলার কাজ হুজুররা বলুক হুজুর আইতে আসে যাইতে আসে হুজুর গাড়ি নিয়ে আসে সুন্দর করে একটু ওয়াজ করে দিয়ে চলে যায় হুজুররা সুদ না খেয়ে কি ভাইছে আছে না আপনিও যাইতে পারবেন কষ্ট নিয়েন না আজকে হুজুরের উপরে কষ্ট নেবেন কালকে নিজেই খুশি হবেন কবরে যখন ঠুকানি থেকে বাঁচবেন কেউ হুজুর ভালো কথাই বলছিল আমার লাভ আছে কোনো আপনার হারাম খায় আপনি যদি হারাম খান আমার কোনো লাভ আছে আপনি যদি হালাল জীবন যাপন করেন লাভ আপনার হুজুরের না ঠিক না সুতরাং এই কথাগুলো বলা যাবে না যে হুজুরের বলার কাজ হুজুর বলুক আমাদের কাজ আমরা করি আল্লাহ মাফ করুক আমিন বলেন পঞ্চম ধাপ যখন রুহটা কবু শুরু হবে জান্নাতি না জাহান যেটা সুদ খোর বুঝতে পারবে যে সুদ খাইছি এবার থাবানিটা কেমনে হবে এবার বুঝেন যেটা হারাম খোর ও বুঝতে পারবে যেটা আল্লাহর কোরআনের বিপক্ষ অবস্থান নিয়েছে সেটাও বুঝবে যেটা বদ্দিন বদকার সেটাও বুঝবে যেটা রোজা করে নাই সেটাও বুঝবে যেটা নামাজ পড়ে নাই সেটাও কিন্তু বুঝবে সেদিন কিন্তু বুঝবে সবাই তখন কি হবে যেটা হারাম খেয়েছে বারবার মালাকুল মাউতকে বলবে মালাকুল মাউদ আমি তো হালাল জীবনযাপন করতে পারি না তুমি আমরা মাফ করে দাও এবারের মতো নিও না আমরা নিও না মালাকুল মাউত ছেড়ে দাও এইবার এবারের মতো ছেড়ে দাও আগামী রমজানে একটা রোজাও ছাড়বো না মালাকুল মাত আমরা ছেড়ে দাও দেখো আমি কালকে থেকে সুদ খাবো না মালাকুল মাউত মাওত্রা ছেড়ে দাও আমি জেনা করব না ও মালাকুল মাউত আমার ছেড়ে দাও পহিলা বৈশাখে আমি উল্টাপাল্টা কাজ করব না মালাকুল মাউত আমার ছেড়ে দাও দেখো না আমারে আগামী দশটা রোজা আমার সুযোগটা দাও দেখো আমি রোজা করি কি না এ যা করছি করছি মাফ করে দাও মালাকুল মাউত জবাবটা আসবে হাত্তা ইদা জাহদাহমুল মাউত কলার অব বীর যৌন লাল্লি আহমানু সরে হাং ফি মা কাল্লা মালাকুল মাউত মালাকুল মাউত আহ বলবে তোরে কি ষাট বছরের জীবন দেওয়া হয় নাই তিরিশ বছরের জীবন দেওয়া হয় নাই কেন তুই হারাম ছাড়লি না কেন তুই হারাম ছাড়লি না কেন মানুষের সঙ্গে কোরআনের বিপক্ষে অবস্থান নিলি পালানোর কোনো পথ থাকবে ভাই কোনো পথ থাকবে না এই এক থেকে তিন নম্বর আয়াতে তাফসির ঘাটেন দেখবেন সেখানে আল্লাহ তারা বলছেন যারা ইমানদার মৌমিন তাদের রুহগুলো খুব সহজে বের হয়ে যাবে এদেরকে জান্নাতের চিত্রগুলো তুলে ধরা হবে বদকার যারা তারা বলবে আমাকে নিও না রিকোয়েস্ট করবে আর যারা সৎকার তারা বলবে মালাকুল মাও তাড়াতাড়ি আমার রুখটা কবুজ করে আল্লাহর সান্নিধ্যে আমি যাইতে চাই বারবার বলবে আমার কবরে নিয়ে যাও বদকার বলবে ও সন্তান তোর জন্য বাড়ি বানাইলাম ও সন্তান তোর জন্য গাড়ি বানাইলাম তোর জন্য এত আয়োজন করলাম তুই আমার কেন বাড়ি থেকে বের করছিস ও সন্তান কেন আমার ব্লেড দিয়ে তুই আমার গায়ের পাঞ্জাবিগুলো জামাগুলো কেটে দিলি আমার লুঙ্গিটা কেটে দিলি কেন আমার প্যান্টটা কেটে দিলি তুই আমার নিস কোথায় নিয়ে যাচ্ছিস আমার বাড়ি থেকে আমাকে কোথাও নিস না সন্তান বাপের ডাক শুনবে না সন্তান ঠিকই বাড়ি থেকে বের করবে বারবার যখন কবরের দিকে নিয়ে যাওয়া হবে বারবার আকতি করবে আমারে নিস কোথায় নিয়ে যাচ্ছিস আমি নড়াচড়া করতে পারছি না আমার কবরে রাখিস না কিন্তু কেউ শুনবে না কারো কথা আপনাকে নিয়ে চলে যাবে আর যদি সৎকার আপনি হয়ে থাকেন নামাজি হন রোজাদার হন হালাল জীবনযাপন যদি আর আপনি করেন সন্তানকে তখন বলবে যে দেরি করিস কেন তাড়াতাড়ি আমার লাস্টারে ধোয়া তাড়াতাড়ি কবরে নিয়ে যা তাড়াতাড়ি আমার রবের কাছে আমারে ধোয়াই বলুন আল্লাহ জীবন এরকম চান কি চান না তাহলে হালাল জীবনযাপন করা দরকার আছে না কখনো কখনো তিতা ভালা এটা পরবর্তীতে মিঠা লাগবে ওয়াসা সা সাই হুয়া খয়রুল্লাকুম ওয়া সা সাই আহ্বা হুয়া শারুল্লাকুম আল্লাহ বলছে যে পৃথিবীর মানুষের এমন কিছু জিনিস রয়েছে যেটা খুব অপছন্দ করে কিন্তু এটা ওর জন্য ও কল্যাণ কর বলেন আপনি অপছন্দ করেন অথচ আপনার জন্য কি কল্যাণ কর আল্লাহ বলছেন ওয়াসা সা আং সাই অহ হু শারুরুল্লাহ অনেক মজা করে হারাম খা খুব লাগে খালি মাস গেলে তিরিশ হাজার করে বান্ডিল আসতেছে খুব মজা খুব মজা আল্লাহ বলতেছে এটা তোর জন্য অকল্যাণ কর তের পাবি চুম্মা ইলাই না আমার যেহেউকুম ফানোনা বেউকুম বিমা কুমকুম তা আমালো খালি কবরে ঢুক না আমার কাছেই তো ফিরবি সেদিন কাকে বলবি যে হুজুরের বলার কাজ বলবে সেদিন বলার কোনো কায়দা নাই শুধু মায়ের হবে কোনো আওয়াজ হবে না ঠিক কি না হাড়ে হাড়ে বুঝিয়ে দিবেন কে ষষ্ঠ ধাপ এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ষষ্ঠ ধাপে এই ধাপের পর শুরু হবে ষষ্ঠ ধাপ অর্থাৎ ওই যে হুলকুমের মধ্যে যখন রুহটা চলে আসলো এরপরে মানুষের সামনে সচিত্র দেখানো হবে যে তার আমলগুলোর কি অবস্থা সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এরপর আল্লাহ সুবহান সুবাহানবুয়া তালা সেই চূড়ান্ত মুহূর্তের কথা বলেছেন যেটা একটু আগে বললাম অলরেডি বলে দিয়েছি মালাকুল মাউতকে বলব আমাকে কিছু সময় দেওয়া যায় না দুই দিন তিন দিন একটু সময় দাও না মালাকুল মাউত আমি তবা করে আসি আল্লাহর কাছে মাফ চেয়ে আসি আল্লাহ হয়তো মা আমার মাফ করবে তখন জবাবটা আসবে হাত্তা ইদা জাহাদামুল মাউত কলা রব্বের জন আর সুযোগ দেওয়া হবে না চূড়ান্তভাবে তার দেহ থেকে রুহটাকে বিচ্ছিন্ন করে ফেলা হবে মানুষ তখন তাকিয়ে থাকবে দেখেন মানুষ যখন মারা যায় তার চোখগুলো অস্বাভাবিক বড় হয়ে যায় অনেক সময় খেয়াল করছেন চোখ খোলা থাকে না অনেক সময় চোখগুলো অনেক সময় বড় বড় ডাগর চোখা হয়ে তাকায় থাকে একবার আকাশের দিকে এরকম হয় কি হয় না এরপরে তো আপনারা চোখটাকে বন্ধ করে দেন কারণটা কি কারণ হচ্ছে দুইটা কয়টা এক নম্বর কারণ রাসুল আকরাম আসাল্লাম বলছেন যখন তার রুহটা কবুজ করা হয়েছে অনেক কষ্টে তার রুহটা বের করা হয়েছে যখন রুহটা বের হয়ে যায় সে তার রুহটা যখন চলে যায় তখন সে ওই রুহের দিকে তাকায় থাকে সে ফিল করে যে আমার রুহটা দেহ থেকে বের হয়ে গেল পরাণ পাখিটা খাঁচা থেকে বের হয়ে চলে গেল ও তাকায় থাকে তখন এই রুহটা যেহেতু বিচ্ছিন্ন হয়ে গেছে সে আর চোখটা বন্ধ করতে পারে না যেমন মোবাইলে চার্জ শেষ তখন কি আপনার কোনো অ্যাপস কাজ করবে মোবাইল ওপেন হবে হবে না আপনার রুহটা যখন দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে ওই যে তাকায় ছিল আর চোখটারে বন্ধ করতে পারে নাই কারণ ভেতরে তো রুহ নাই রুহ না থাকলে চোখ আর বন্ধ করা যায় এজন্য আপনারা চোখটারে কি করে দেন বন্ধ করে দেন নামায় দেন এক তো হচ্ছে রুহের দিকে তাকায় থাকে দুই নাম্বার হচ্ছে রুহটা বাইরি হয় চোখ দিয়ে আল্লাহ আকবার বলেন যখন টানা হাসরা করে যখন রুহটা বের করা হয় তখন ওই মানুষটা প্রচণ্ড কষ্ট পায় যন্ত্রণা পায় কিন্তু ওই যন্ত্রণা দুঃখ কষ্ট কেউ কাউকে বোঝাইতে পারবে না যে সেই সময় পড়বে সেই সময় বুঝবে ওমর ফারুক রাদি আল্লাহ তালুকু কাব রাদি আল্লাহ তালান হুকে কী বলতেছেন খেয়াল করেন নবী সাহাবি ওমর ফারুক রাদি আল্লাহরাতে কাবকে জিজ্ঞেস করলেন কাব মানুষ যখন মারা যায় তার রোহের যখন বিচ্ছেদ ঘটে যন্ত্রণাটা কেমন মনে হয় হজরতে কাহ আল্লাহ তালু জবাব দিলেন হুলগা ফিলেনের মধ্যে এটা লেখা হয়েছে কয়েকটা কাটা যুক্ত খেজুর গাছকে জীবন্ত মানুষের ভেতর দিয়ে যদি ঢুকিয়ে দেওয়া হয় ওই কাটাযুক্ত খেজুর গাছটাকে যদি ভেতর থেকে টেনে বের করা হয় কাঁটাগুলো যেমন ভেতরের অবস্থাগুলোকে ছিন্ন ভিন্ন করে দিবে ওই মানুষটা যেমন কষ্ট পায় একজন মানুষের রুহ কবজের সময় ওই মানুষটা তেমনই কষ্ট পায় বলুন লভ আকবা এরকম কষ্ট অনুভূত হবে এই পরিস্থিতি আপনার হবে না আমার হবে না কোনো গ্যারেন্টি আছে ভাই কোনো গ্যারেন্টি নাই সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি সবাইকে নেওয়া দরকার আছে এনারাই এত যন্ত্রণা কিভাবে ভাই সহ্য করবেন আপনি আমি কিভাবে সহ্য করব। কেন হারাম ছাড়েন না কেন হালাল জীবন যাপন করেন না কেন আপনি রোজা করেন না কেন কেন কয়দিনের জিন্দেগি আপনার বাপ মারা গেল আপনার দাদা মারা গেল আপনার বাবেরা এত বিঘার পরে বিঘা সম্পত্তি আপনার দাদারা বাপেরা আপনার পর্দা দ্বারা রাইখে গেল কই তারা তো আজকে দুনিয়ায় নাই আপনি ভোগ করছেন আপনি বুঝেন না আপনিও কালকে চলে যাবেন আপনার ছেলে মেয়ে ভোগ করবে সুতরাং কার জন্য এত আয়োজন নিজের আখের একটা নিজেকে গোছানো দরকার আছে না নাই ছেলে মেয়ের জন্য ততটুকু করেন যতটুকু আপনার প্রয়োজন আল্লাহ বুঝার তৌফিক দান করুক টিভি টোয়েন্টি ফোর এনজয় বাই লিসনিং টু দা হোলি কোরআন